আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মমিন মুসলমান ভাই বোন, আজকে আপনারা যারা এই ভিডিওটি ক্লিক করেছেন আপনারা দেখতে পারতেছেন হজরত ইউনুস নবীর রওজা। ওমানের সালালা থেকে আমি এই ভিডিও ওনার রওজা থেকে সরাসরি ভিডিওটি বানালাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে। তো প্রিয় বন্ধুরা, আসলে হজরত ইউনুস আলাইসাল্লামের রওজা আপনারা দেখতেছেন, ওনার রওজার বাহির সাইডে যে দৃশ্যগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি ওনার হাউসের ভিতরের দৃশ্যটা। তো প্রিয় বন্ধুরা, আমি বারবার কিন্তু এই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি আসলে এই জায়গায় আসি, তাই আমি সব সময় আপনাদেরকে দেখাই এবং আমি নিজেও দেখি। আজকে এখানে এসেছিলাম জিয়ারতের উদ্দেশ্যে, আমি সবার জন্য দোয়াও করেছি, নিজে জিয়ারতও করলাম। অনেকেই আমাকে কল করে বলছিলেন যে আপনাদের জন্য দোয়া করার জন্য। তো আমি আশা করি আপনারা যদি এই ভিডিওটি দেখেন অবশ্যই বুঝতে পারবেন আমি সবার জন্য দোয়া করেছি, কিন্তু আমি তো কোনো আলিম উলামা নয়, আপনারা জানেন। আমি দোয়া করেছি, কবুল আল্লাহ পাক রব্বুল আলামিন যদি করেন আমি গুনাহগারের দোয়া, তাহলে হয়তো আল্লাহ পাক কবুল করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই যে ঘরটি দেখতেছেন, এই ঘরের ভিতরে হজরত ইউনুস আলাইহিস সালাম এখানে শায়িত আছেন, শুয়ে আছেন এখানে। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখার বারবার সৌভাগ্য দান করেছেন, আমাকে সৌভাগ্য দিয়েছেন, আমি দেখতে পারতেছি আর আমার মাধ্যমে আপনারাও দেখতেছেন। তো আমি সবাইকে অনুরোধ করব, এই দেখেন ভিতরে চলে আসলাম। সবাইকে আমি অনুরোধ করতেছি, যারা ফেসবুক থেকে এই ভিডিওটি আমার দেখতেছেন, আমি আশা করি আপনারা ফেসবুক আইডিটাকে ফলো করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও আমি সবসময় আপনাদের জন্য তৈরি করব। অন্যান্য জায়গা থেকে নতুন নতুন ভিডিও আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর আইডিটাকে ফলো করে রাখবেন অবশ্যই, ভিডিওটাকে শেয়ার করে সকল মমিন মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। তারপর আমি একটি কথা বলবো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, দেখবেন, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকন এটিও অল করে রাখবেন, অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর আমি সবাইকে অনুরোধ করব, আপনারা ফেসবুক অথবা ইউটিউব থেকে দেখবেন, আপনাদের কমেন্ট এবং একটি লাইক আমি চাই, আপনারা আমাকে উৎসাহী করবেন। আমি সব সময় আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করব ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, হজরত ইউনুস আলাইহিস সালামের ইতিহাস আমি নতুন করে বলার কিছু নাই, আপনারা অবশ্যই জানেন, আমার থেকে আরও ভালো করে জানেন। আমি শুধুমাত্র এই জায়গাগুলো দেখানোর কারণ হলো, যেহেতু এই জায়গায় আমি আছি আর সোশ্যাল মিডিয়া যখন আসে তাইলে আমি দেখালে অবশ্যই সবাই দেখতে পারবেন, তাই আমি ভিডিওগুলো ধারণ করি বারবার। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের উৎসাহী, আপনাদের সহযোগিতা, আপনাদের কাছে সবসময় পেতে চাই। অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখলেন, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ আগামীতে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার কথা হবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমিন।